হ্যালো বন্ধুরা, হ্যাপি সানডে সবাইকে। কেমন আছে সবাই? আশা করছি ভালো আছে। চলো দেখি তো আজকে আমার রবিবারে কী কী মাছ এনেছে। চলো রান্নাঘরে চলে এসেছি, তো দেখি কি কি মাছ এনেছে। এখানে দুটো বড় বড় ভোলা মাছ এনেছে, পমফ্লেট মাছ এনেছে, আর চিংড়ি মাছ এনেছে। চিংড়ি মাছটা প্রত্যেক সপ্তাহে থাকে, চিংড়ি মাছ আনা ভুল হয় না, প্রত্যেক সপ্তাহে আনা হয়। আর এনেছে লোটে মাছ। লোটে মাছের ঝুড়ি খেতে আমার খুব ভালো লাগে। তো সচরাচর আনে না লোটে মাছটা, আজকে আমি আনতে বলেছি, তাই এনেছে। তো আমার খুব পছন্দের লোটে মাছ। তো বন্ধুরা চলো দেখি আর সবজি কী কী এনেছে। কচু শাক এনেছে, পুঁই শাক এনেছে। আজকে পুঁই শাকটা রান্না করব। আমার ফ্রিজে দুটো বড় বড় মাথা এখনও রয়েছে, ওই মাথাটা দিয়ে পুঁই শাকটা আজকে রান্না করব। কচু শাকটা আরেকদিন পরে করব।